চেয়েছিলাম স্বপ্নের আকাশে রঙিন ঘুড়ি হয়ে উঠতে, কিন্তু নিয়তির হাওয়ায় সুতো ছিঁড়ে পড়ে আছি মাটিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি। মিশু মনিরা ব্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। তো এদিকে সকাল সকাল পানি নিতে যাচ্ছি। তো সব সময় কিন্তু পানিটা নেওয়া হয় না, দেখা যায় মাঝে মধ্যে সকালে নিতে হয়, মাঝে মধ্যে রাতে নিতে হয়। তো আজকে সকাল সকাল ভাবলাম পানি নিতে যাব, তো আপনাদেরও একটু দেখাই। আমরা কিন্তু মোটরের পানিটাই খাই, আর আমরা যে টেবের পানিটা ইউজ করি সেটা এই মোটর থেকে আসে না, সেটা হয়তো বা কোনো এক নদী থেকে আসে, আমার সঠিকভাবে জানা নাই। তো আমি শুনেছিলাম যে এটা নদীর পানির থেকে এটা আসে। তো এটি দিয়ে জাস্ট গোসল করা, কাপড় চোপড় ধোয়া, তারপর থালবাটি মাজা, এগুলাই করে থাকি। তো আর মোটর থেকে ওইখান থেকে পানি নিয়ে এসে খাবার দাবার হয়, রান্না বান্না হয় আর কি। তো আজকে দেখিয়ে দিলাম, আমরা কিন্তু বাহিরে একটা মোটর আছে, তো ওখান থেকে সব ভাবিরাই নিয়ে থাকি আর কি। তো পানিটা নিয়ে এসে ভাবলাম যে থালবাটিগুলো রেখেছিলাম, তো থালবাটিগুলো মেজে নেই। এখন কিন্তু মানে ঠান্ডার দিনে সকাল সকাল উঠে কিন্তু পানি ধরতে ইচ্ছা করে না, তো একটু রোদ ওঠার পর কিন্তু কাজ করতে বেশ ভালো লাগে। তো সকাল সকাল কিন্তু কাজটা আমি করি না, অন্য জায়গায় আমি অনেক মানে ভিডিওতে দেখেছি অনেক আপুদের, তো সবাই বলছে 3 দিন 4 দিন থেকে রোদের দেখা নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এখানে কিন্তু রোদ উঠে। কিন্তু আজকে একটু রোদটা একটু দেরিতে উঠেছে, মানে 10টার পরে উঠেছে, কিন্তু রোদ উঠেছিল 1টার পরে না, 10টার পরে বেশ রোদ ছিল। আর মনে করেন রোদ্রে বসলে হাইস্ট আপনি 5 মিনিট বসবেন, তারপরে একদম গরম ধরে যায়। তো বেশ ভালো কিন্তু রোদ থাকে। তো কিন্তু সকালবেলা একটু কুয়াশা থাকে, অনেক ঠান্ডা থাকে, এটাই। আর অন্য জায়গায় তো মানে রোদের দেখাই পাচ্ছে না, তো যতটুকু পাচ্ছি আমরা আলহামদুলিল্লাহ। তো উঠে কিন্তু আমি কাজ বাজ গুছিয়ে নিয়েছিলাম। টেবিলের উপরে দেখুন অনেক ওষুধ <laughs> রয়েছে, তো ওগুলো কিন্তু আমারই ওষুধ ছিল। ওই যে আমি আপনাদের বলেছিলাম আমার নাকের পলিপাসের জন্যে আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, তো এখান থেকে কিন্তু ওষুধগুলো দিয়েছে। তো এখানে ওষুধগুলো আমি রেখে দিলাম গোছ করে। আর এদিকে কিন্তু আমি বাহিরে চলে এসেছি, এই যে আমার বাগানগুলো দেখাচ্ছিলাম, আমার বাগানের আপডেট দেখাচ্ছিলাম। এখানে কিন্তু মাটি নেই তেমন, আর এইখানে কিন্তু মাটির নিচে মানে খোহা, ইটের খোহাগুলা, এর জন্যে গাছগুলো ওরকম বাড়ছে না, বা যদিও বাড়ছে মরে যাচ্ছে আর কি। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আর সবাইকে একটাই কথা বলবো, যারা নতুন বন্ধু করে নেবেন তারা আমার পোস্টে একটা কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্টের ধরে আমি আপনাদের পরিবারে চলে যাব। তো এদিকে কিন্তু আমি সমস্ত রুমের কাজ বাজ শেষ করে নিয়েছি, রুম টুম গুছিয়েও নিয়েছিলাম। তো কিছু কিছু কাজ কিন্তু আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আর এদিকে চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করব পাঙ্কাশ মাছ আর পুঁই শাকের বীজ। তো আমার এখন দিনগুলো হয়ে যাচ্ছে পাঙ্কাশে পাঙ্কাশময়, তো করার কিছু নেই, এত পাঙ্কাশ খাচ্ছি কিছু বলার নেই। মানে একবারে অনেকগুলো পাঙ্কাশ নিয়ে এসেছে আর কি। তো ফ্রিজে অনেক মাছই আছে, তো দেখা যাচ্ছে যে বেশি দিন থাকলে খেতে ভালো লাগবে না, এর জন্যে খাওয়া হচ্ছে। আর শীতের দিন তো খেতে বেশ ভালোই লাগে, আর শীতের সবজি দিয়ে কিন্তু যে কোনো মাছই ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে সিম, আলু, বেগুন, তারপর টমেটো, এগুলো দিয়ে খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার। তো এগুলো কিন্তু শীতের সময়েই কিন্তু খাওয়া হয় আর কি। আর শীতের সময়ের তরকারি কিন্তু বেশ মজার হয়ে থাকে, তো আমার কাছে তো ভীষণ মজা লাগে। আর আমার তো পাঙ্কাশ মাছ এখন আসলেই খেতে খেতে এখন অরুচি ধরে যাচ্ছে আর কি, কেমন জানি একটু মানে একদম প্রিয় থেকে হারিয়ে যাচ্ছে আর কি। তো এই সাইডে মরিচ নিয়ে এসেছিলো, ভাবলাম এক সাইডে রান্না হচ্ছে আর এই সাইডে মরিচগুলো বেছে নেই। তো দুই একটা করে না মরিচগুলো পচাও ছিল, তো এখন বোটা ছাড়িয়ে যদি ভালো করে ধুয়ে রেখে দেওয়া হয় কয়েকদিন তাও থাকবে আর কি। তো এদিকে মরিচগুলো গুছিয়ে আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়ে এসেছি। আর এদিকে কিন্তু আমার রান্নাটাও হয়ে গেছে। লাস্টে কিন্তু আমি টমেটো দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই সাইডে কিন্তু আমি ওই পুঁই শাকের বীজ যেটা সেটা বসিয়ে দিয়েছিলাম, একটা আলু কেটে দিয়েছি। তো অল্প বীজ, শুধু বীজ দিলে কি হয় একদম অল্প হয়ে যায়, আর একটা আলু দিলে কিন্তু একটু <laughs> মানে হয় আর কি। তো এখানে কিন্তু মানে আলু ভাজি যেভাবে করে সেইভাবে কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম। আর আজকে কিন্তু আমি সিম বলছি, পুঁই শাকের বীজটা ভাপ দিতে ভুলে গিয়েছিলাম, তো এমনিই দিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরেও মনে করেন সিদ্ধ হতে একটু সময় লেগেছে। তো আর যদি হালকা একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে দেখা যায় সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। তো কিছু করার নেই, যেটা করে ফেলেছিলাম তো করে ফেলেছিলাম। তো আমার পুঁইশাকের বীজটাও কিন্তু হয়ে এসেছে প্রায়। তো এই লাস্টের দিকে কিন্তু আমি একটু গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে ফেলবো আর কি। এখানে কিন্তু আমি তেমন কিছুই দিয়ে ভাজি করি না, আমি জাস্ট কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর জিরে ফোড়ন দিয়ে আমি আর লবণ আর হালকা একটু হলুদ দিয়ে কিন্তু আমি ভেজে নেই।
তো এতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখা যায় যে ভাজি যদি করা হয় না, তাহলে একটু হালকা পাতলা করলেই বেশ মজার হয় আর কি। তো এদিকে কিন্তু আমার ভাজিটাও হয়ে গিয়েছিল, দেখতে পাচ্ছেন ভাজিটাকে দেখতেও যেমন খেতেও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো লেগেছিল। আর এই ভাজিটা আপনাদের ভাইয়া খায় না, আমি একাই খাই। তো এদিকে এই যে আমার পাঙ্কাশ মাছের তরকারি আর ছিল আমার এই পুঁই শাকের বীজ, আমি খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তো তারপর চলে গিয়েছিলাম বাজারে। তো একটু পাহাড়ি বাজারে যাচ্ছি, দেখা যাক। হ্যাঁ, তো এদিকে আমি যাওয়ার সময় দেখি এত পরিবেশটা ভালো লাগছিল। চতুর সাইডে কিন্তু তারা তামাক লাগিয়েছিল, তারপর ভুট্টা মনে হয় লাগিয়েছিল। তো এইখানে কিন্তু তামাক চাষটাই বেশি হয় এই পাহাড়ি এলাকায়। তো তামাক আমি জীবনেও দেখি নাই, প্রথম দেখা এখানে এসে। তো এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি রাস্তাঘাট কেমন, আর পাহাড়ি মেয়েরা তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই যে পাহাড়ি মেয়েরাই বাজারে বসে। আমাদের লেভেলে দেখা যায় ছেলেরা বাজারঘাট করে, মেয়েরা যায় কিন্তু ছেলেরা কিন্তু বাজার নিয়ে বসে। আর এখানে কিন্তু সব মেয়েরাই দোকান নিয়ে বসেছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক বাজার নিয়ে বসেছে, অনেক বাজার উঠেছিল। তো এখানে কিন্তু আমি গাড়ি দিয়ে যাচ্ছি আর হালকা করে আপনাদের একটু ভিডিও ক্লিপ নিয়েছি। তো এখানে কিন্তু শনিবারে বাজারটা বসে, বেশ বড় বাজার। তো তখন গেলে কিন্তু বেশ ভালো লাগে, মানে এত এত মানে জিনিস নিয়ে বসে যা বলার মতো না, যা আমরা কখনো দেখি নাই, খাওয়া তো দূরের কথা। তো ওগুলা দেখলে না নিতে ইচ্ছা করে, কিন্তু কিভাবে রান্না করে জানি না। তো আমার ইচ্ছা আছে সবগুলাই কিছু কিছু করে খাওয়া আর কি, যদি মানে খাওয়া যায় আর কি, ওদের থেকে শুনে শুনে কিছু কিছু ট্রাই করব কোনটা কেমন। তো এদিকে এসে ভাবলাম যে রাত হয়ে গেছে, একটু ভাপা পিঠে খেয়ে যাই। তো যেই ভাবা সেই কাজে ভাপা পিঠে খেয়ে তারপর আমি কিন্তু বাসায় চলে এসেছিলাম। আর দেখা যায় শীতের রাতে বাজারে গেলে ভাপা পিঠা, তারপর ওই চিতই পিঠা, ওটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এইখানে নিয়ে এসেছিলাম ওষুধ নিয়ে এসেছিলাম। তো ওই যে কিছু ওষুধ তো লেখা শেষ হয়ে গিয়েছিলো, তো ওগুলাই কিন্তু নিয়ে এসেছিলাম। তো ওই যে বলছিলাম আমার নাকের সমস্যা, ওইটার থেকে মানে কিছু ওষুধ খাচ্ছি আর কি। তো এখানে কিছু ওষুধ ছিল, আর এইখানে মাথার কাঁটা ভেঙে গিয়েছিল, তো ভাবলাম দুটো কাঁটা নিয়ে নেই, এই যে নিয়ে নিয়েছিলাম। আর এইখানে নিয়েছিলাম চিতই পিঠা। তো এই পিঠাটা আর রাস্তাতে খাওয়া হয়নি, ভাবছিলাম যে না বাসাতে নিয়েই খাই, ভালো লাগবে। তো বাসাতে নিয়ে এসেছি দুইটা। তো আপনাদের ভাইয়া খায়নি, আমি খেয়ে নিয়েছিলাম আর কি। তো এই চিতই পিঠা কিন্তু দুধে ভিজিয়ে খেতেও বেশ মজার লাগে। আর এখানে সরিষা ভর্তা দিয়েছিল আর কাঁচা মরিচ ভর্তা। তো এখানে এই দুইটা ভর্তা দিয়েই খায়, তো বেশ ভালোই লাগে আর কি। আর এই সাইডে বিরিয়ানি এনেছিলাম, তো এই যে দেখতে পাচ্ছেন প্লেটে রেখে দিয়েছি। তো এখানে শসা কেটেছি, তারপর পেঁয়াজ, মরিচ আর লেবু ছিল। তো এই তো খাবার।
তো প্লেটে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম বিরিয়ানিটা। তো আজ এই পর্যন্ত এই সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।